তোমাদের অনুরোধে আজকে আবারও চলে এসেছি শোভা জুয়েলার্সে। আর আজকে তোমাদেরকে দেখাবো ভীষণই সুন্দর এবং সম্পূর্ণ ইউনিক শাখা বাঁধানোর কালেকশন, এবং এগুলো আশা করি তোমরা আগে কোনো দোকানে দেখোনি। তো ফার্স্টেই তোমাদের শুরু করছি আজকের সবচেয়ে যেটা মানে আকর্ষণীয় একটা শাখা বাঁধানো। তো চলো ফার্স্টে যেটা দেখাই, দেখো এই রকম শাখা বাঁধানো আশা করি তোমরা কোথাও দেখোনি। ভীষণই সুন্দর এবং শাখার উপরে দেখো একটু রেড কালারের ফিনিশ আছে। এটা কি মানে শাখার সাথে পলার কম্বিনেশন আছে, তো ভীষণই সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং কাজটাও দেখো ভিতরে সুন্দর ফুলের ডিজাইন করা আছে, তার সাথে ছোট ছোট এরকম বল মতন ডিজাইন করা আছে। তো এটা সাইজ কত আছে? সাইজ আছে 24, আর সোনা আছে 320 মিলিগ্রাম।
না না, 1 গ্রাম 320 মিলি।
তাহলে ও সরি, 1 গ্রাম 320 মিলিগ্রাম। ভীষণই সুন্দর, সম্পূর্ণ ইউনিক ডিজাইন, এবং এটা কিন্তু প্লাস্টিক না, তোমরা বুঝতে পারছো, অরিজিনাল শাখা, ভীষণ সুন্দর। এবং এর সাইজ কেমন আছে, কত থেকে কত সাইজ?
হ্যাঁ, এগুলো সাইজ বিভিন্ন সাইজের
24, 26, 25,
মানে
আছে, 22 থেকে 28 অব্দি।
22 থেকে 28 পর্যন্ত তোমরা সমস্ত সাইজ পেয়ে যাবে। তো সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন, ভীষণ সুন্দর।
আর
আর
12 থেকে 14,000-এর মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, তো এটার দাম মোটামুটি সবগুলোই যেগুলো দেখাবো তোমাদের 12 থেকে 14,000 টাকার মধ্যে তোমরা এইরকম কালেকশনগুলো পেয়ে যাবে। তোমাদেরকে আরেকটা জিনিস বলে দিই, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে দিদি যে সোনাগুলো আমরা নিচ্ছি শোভা থেকে সেগুলো হলমার্ক কিনা। তো তোমাদের বারবার বলে দিচ্ছি যে সোনা দেখো, এটা হচ্ছে হলমার্ক গহনার প্রস্তুতকারক, মানে প্রত্যেকটা সোনাই কিন্তু হলমার্ক,
100% গ্যারান্টি,
এই হলমার্কের
এবং হলমার্কের সাইন তোমরা যখন নেবে দেখো দেখতেই পাবে এখানে হলমার্কের সাইন রয়েছে, স্ট্যাম্প রয়েছে,
স্টাম্প রয়েছে।
100% গ্যারান্টি হলমার্ক।
হ্যাঁ, এবং হলমার্ক স্ট্যাম্প করা রয়েছে। আর এই যে দেখো এখানে ফোন নাম্বার, নিচেরটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আর অ্যাড্রেসটা তোমরা জিজ্ঞাসা করো, আমি কিন্তু বলে দিচ্ছি তোমাদের। এখানে দেখো অ্যাড্রেসটা দেওয়া আছে বারাসাত টালিখোলা ব্যারাকপুর রোড। তোমরা যদি বাসে করে আসো 81 বাস ধরে ব্যারাকপুর হয়ে আসতে পারো, আর বারাসাত স্টেশন থেকে আসতে গেলে তোমাদেরকে বারাসাত স্টেশনে নেমে টোটো ধরে আসতে হবে, 10 টাকা ভাড়া। তো এখানে তোমাদের অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে দিলাম, এবং প্রত্যেকটা সোনাই কিন্তু হলমার্ক সোনা। তো তোমাদেরকে আজকে ভীষণই সুন্দর সুন্দর এবং ইউনিক যে শাখার ডিজাইন সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এবং প্রত্যেকটা শাখা দেখো ভীষণই সুন্দর। এবং শাখাগুলো কিন্তু তোমরা ভাবছো হয়তো প্লাস্টিক, প্লাস্টিক না, এগুলো কিন্তু অরিজিনাল শাখা, এবং এগুলো বিভিন্ন সাইজের পাবে। এবং এই শাখাগুলো কিন্তু সম্পূর্ণ নতুন এসেছে শপে। তোমরা যারা চাইছো যে এইরকম শাখা নেবে, এগুলো শাখার ভিতরে দেখো পলার ডিজাইন করা এবং তার ভিতরে দেখো ছোট্ট ছোট্ট করে সোনা দিয়ে সেগুলো পেস্টিং করা আছে। ভীষণ সুন্দর এবং ইউনিক। এটা ওজন আছে 1 গ্রাম 170 মিলিগ্রাম, 1 গ্রাম।
তোমরা যারা অল্প সোনার মধ্যে শাখা বাঁধানো নিতে চাও তাদের জন্য কিন্তু এটা ভীষণ সুন্দর এবং এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ নিউ একটা ডিজাইন মার্কেটে এবং শপেও এটা নতুন এসেছে। এবং তোমরা যারা চাইছো এটা নেবে তোমরা চলে আসো শোভা জুয়েলার্সে। ভীষণই অল্প সোনার মধ্যে তোমরা এই সুন্দর কালেকশানটা পেয়ে যাবে এবং 22 থেকে 28 সমস্ত সাইজই অ্যাভেলেবেল আছে। বৃহস্পতিবার সব বন্ধ, বাকি সব দিনই কিন্তু সব ওপেন আছে। তো তোমরা যদি এই রকম সুন্দর শাখাটা নিতে চাও চলে আসো শোভা জুয়েলার্সে।
তো আমি একটু তোমাদের হাতে দিয়ে দেখাচ্ছি, দেখো
হ্যাঁ, রাস্তার উপরে। আপনি কোন জায়গা থেকে আসবেন?
এই দেখো কি সুন্দর লাগছে,
হ্যাঁ,
ভীষণই সুন্দর ডিজাইন,
আচ্ছা, দমদম থেকে আসলে আপনি ট্রেনে করে ট্রেনে আসবেন কি?
ভীষণই সুন্দর লাগছে। তো এবার তোমাদেরকে দেখাবো ভীষণই লাইট ওয়েটের শাখা বাঁধানো। তো এর ওজন আছে 2 গ্রাম 100 মিলিগ্রাম, 2 গ্রাম 100 মিলিগ্রাম এবং প্রত্যেকটা শাখা বাঁধানোই কিন্তু হলমার্ক আছে 916। তোমাদের যে দামটা বলছি সেটা কিন্তু মেকিং চার্জ নিয়ে। তো আজকে এটা দাম কত পড়ছে?
কত? 2 গ্রাম।
2 গ্রাম 100 মিলিগ্রাম। তো এই সুন্দর যে শাখাটা তোমরা দেখছো, সুন্দর মাঝখানে মাঝখানে দেখো এখানে একটা পানের শেপ আছে আর তারপরে পাত, ভীষণ সুন্দর। তোমরা এগুলো রাফ ইউজ করতে পারবে এবং হলমার্কের স্ট্যাম্প আছে, তোমরা যখন পারচেস করবে দেখে নেবে যে হলমার্কের স্ট্যাম্প কিন্তু প্রত্যেকটাতে আছে। 916 এবং এর দাম পড়ছে আজকের দাম অনুযায়ী 15,200 টাকা। 15,200 টাকায় তোমরা কিন্তু সুন্দর শাখাটা পেও। আজকে যে শাখাগুলো তোমাদের দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু ভীষণ লাইট ওয়েটেড এবং তোমরা রাফ ইউজ করতে পারবে। আর রাফ ইউজ করার জন্য এই পাতের পলাগুলো কিন্তু ভীষণ ভালো। এর ওজন আছে 1 গ্রাম 650 মিলিগ্রাম। দেখো কত সুন্দর এবং শাখাগুলো প্রত্যেকটা অরিজিনাল শাখা, প্রত্যেকটা ভীষণ সুন্দর এবং তোমরা বিভিন্ন সাইজের পেয়ে যাবে, 22, 24, 26, 28 সব সাইজই তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে শপে। বৃহস্পতিবার সব বন্ধ, বাকি সব দিনই সব খোলা আছে। তো এই রকম সুন্দর একটা শাখা যদি তোমরা নিতে চাও আজকের দাম অনুযায়ী এর দাম কত পড়বে?
কত আছে? 1 গ্রাম 900, 1 গ্রাম 600,
1 গ্রাম 600, 1 গ্রাম 600।
650, 10, 13,000 13,650 টাকা। 650।
13,650 টাকায় তোমরা এই সুন্দর শাখাটা পেয়ে যাচ্ছ। 13,650 টাকায় তোমরা এই সুন্দর শাখাটা কিন্তু পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা শাখা ভীষণই সুন্দর এবং অরিজিনাল শাখা। তোমাদের এইবার যে শাখাটা দেখাচ্ছি এটাও দেখো খুবই সরু। অনেকেই তোমরা আছো যে সরু শাখা পরতে ভালোবাসো, তো তোমাদের জন্য এই শাখাটা দেখো ভীষণ সুন্দর। মাঝখানে একটা করে বরফি শেপ আছে আর তারপরে পাত। ওজন আছে 2 গ্রাম, মাত্র 2 গ্রাম আছে এটার ওজন। তোমরা রেগুলার ইউজ করতে পারবে এবং হলমার্ক সোনা। এটার দাম কত পড়বে আজকে?
14,800 টাকা।
14,800 টাকা। আমি যে দামগুলো বলছি সবটা কিন্তু মেকিং চার্জ নিয়ে এবং পুরো দাম নিয়ে আমি বলছি। 14,000
800 টাকা।
আজকের প্রাইস।
আজকে 14,800 টাকায় তোমরা কিন্তু এই সুন্দর পলাটা শাখাটা পেয়ে যাচ্ছ 14,800 টাকায়।
14,800।
এই শাখাটাও দেখো ভীষণ সুন্দর একটা ডিজাইন, ওয়েভ আছে, তারপরে এরকম সুন্দর পাতা প্লাস একটা পান দিয়ে মাঝখানে সুন্দর ডিজাইন, এবং শাখাটাও খুব সুন্দর অরিজিনাল শাখা আছে। আর এর ওজন আছে মাত্র 2 গ্রাম 820 মিলিগ্রাম। 2 গ্রাম 820 মিলিগ্রামে তোমরা এটার দাম পড়ছে 20,200 টাকা।
20 মিলিগ্রাম 20,200 টাকা। 200 টাকা।
20,200 টাকায় তোমরা এই সুন্দর শাখাটা পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর, ভীষণই কম ওজনের, এবং এগুলো কিন্তু তোমরা প্রত্যেকটাই রাফ ইউজ করতে পারবে, প্রত্যেকটাই তোমরা রাফ ইউজ করতে পারবে। আশা করি আজকের কালেকশান তোমাদের পছন্দ হয়েছে। আর যদি তোমরা নিতে চাও এইরকম সুন্দর সুন্দর শাখা বাঁধানো, তো চলে আসো শোভা জুয়েলার্সে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।